সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন, মোহাম্মদ ইউনুস যখন প্রথম ক্ষমতা গ্রহণ করে তখন bangladesh এ একটি কথা ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয়, আর সেটি হচ্ছে bangladesh নাকি এখন ডলারে ভেসে যাবে, bangladesh এ ডলারের কোনো অভাবই হবে না। কারণ মোহাম্মদ ইউনুসের জন্য বিদেশি মিত্র বা বিদেশি প্রভু যাই বলেন না কেন, তারা bangladesh এর জন্য ডলারের বস্তা নিয়ে বসে আছে। ইউনুস ম্যাজিকে bangladesh হয়ে উঠবে ডলারময়। কিন্তু বাস্তবতা হচ্ছে ইউনুস সরকার ক্ষমতা গ্রহণের ১.৫ বছর কেটে গেলেও bangladesh এ আজ পর্যন্ত $1 আসেনি। ডলার তো আসেইনি, উল্টো আওয়ামী লীগ সরকারের আমলে আইএমএফ থেকে যে ঋণ নেওয়া হয়েছিল সেই ঋণের কিস্তিও এখন আইএমএফ দিচ্ছে না। সম্প্রতি আইএমএফ bangladesh কে তার ঋণের ষষ্ঠ কিস্তি দিতে সম্পূর্ণ অস্বীকৃতি জানিয়েছে। তারা সাফ বলে দিয়েছে, নির্বাচিত সরকার আসা না পর্যন্ত তারা এই ঋণের টাকা দেবে না। আইএমএফ যে ঋণের টাকা দেবে না, এটি অনেকবারই তারা বলেছে। এই সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই তারা এই ঋণের টাকা আটকে রেখেছে। কিন্তু ইউনুস সরকার বিভিন্ন সময় চেষ্টা চালিয়ে গেছে এই ঋণের টাকা যাতে পাওয়া যায়। তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বৈঠকও করেছে। কখনো কখনো আইএমএফ এর যেসব শর্ত দেওয়া হয়েছে সেগুলো পূরণের জন্য জোর প্রচেষ্টাও চালিয়েছে, কিন্তু তারপরেও শেষ রক্ষা হলো না। গতকাল আইএমএফ সাফ জানিয়ে দিয়েছে তারা bangladesh কে ঋণের টাকা দেবে না। তারা হয়তো দেবে, কিন্তু নতুন সরকার মানে নির্বাচিত সরকার যখন আসবে তাদের সাথে নতুন করে আলোচনা হবে, তারপরে তারা এই ঋণের কিস্তি পরিশোধ করবে। সত্যি কথা বলতে এটি ইউনুস ম্যাজিকের জন্য বড় একটি ধাক্কা। যদিও ইউনুস ম্যাজিক বলতে এখন আর কিছুই নেই, সবকিছুই হাওয়া হয়ে গেছে। কারণ এই ১.৫ বছরে ইউনুস সরকারের চরম ব্যর্থতা আমরা দেখে অভ্যস্ত হয়ে গেছি। তাই এখন আর সোশ্যাল মিডিয়ায় ইউনুস ম্যাজিক বলে কোনো কিছু দেখা যায় না, যা দেখা যেত ৫ আগস্টের পর। কিন্তু মজার বিষয় হচ্ছে, যে ঋণের জন্য সরকার এত দৌড়ঝাঁপ করেছে, সেই সরকার এখন বলছে এই টাকা না পেলে নাকি bangladesh এর কিছুই যায় আসে না। কারণ তারা বলছে bangladesh এর অর্থনীতি ভালো অবস্থায় আছে, bangladesh এর রিজার্ভও এখন স্থিতিশীল অবস্থায়, কারণ bangladesh এর যে রেমিটেন্স প্রবাহ অনেক ভালো। আর দ্বিতীয় কারণ হিসেবে তারা বলছে bangladesh এর যে আমদানি ব্যয় পরিশোধ করতে হয় সেটিও স্থিতিশীল অবস্থায় আছে। তাই আমদানি ব্যয় পরিশোধ করার মতো যথেষ্ট অর্থ bangladesh সরকারের হাতে আছে।
কিন্তু এখন প্রশ্ন থেকে যায়, সবকিছু যদি ঠিকই থাকে তাহলে এই ঋণের টাকা পেতে এত দৌড়ঝাঁপ কেন করলো ইউনুস সরকার? কেন bangladesh গভর্নরকে ওয়াশিংটন পর্যন্ত উড়ে যেতে হলো আর সেখানে তার মুখের উপর আইএমএফ না করে দিল? আসলে সরকার যতই বলুক অর্থনীতি ভালো অবস্থায় আছে, বাস্তবতা হচ্ছে অর্থনীতি মোটেও ভালো অবস্থা নেই। আর তার প্রধান কারণ হচ্ছে ওই যে সরকার বলেছে আমদানি ব্যয়। জি হ্যাঁ, আমদানি ব্যয় bangladesh এর এখন নেই বললেই চলে, আর এটি অনেক খারাপ একটি সংবাদ। একটি বিষয় মনে রাখবেন, রপ্তানির চেয়ে আমদানি ব্যয় যদি বেশি হয় সেটি যেমন দেশের জন্য খারাপ, ঠিক তেমনি হঠাৎ করে আমদানি ব্যয় কমে যাওয়াও অনেক খারাপ, কারণ এটি প্রদর্শন করে যে দেশের অর্থনীতির ভেতরে ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না। আমদানি ব্যয় শুধু খাবারের জন্যই হয় না, অনেক কারণে একটি দেশ আমদানি করে থাকে। পণ্য রপ্তানির জন্য যে কাঁচামাল সেটিও আমদানি হতে পারে, মেশিনারিজ হতে পারে, যাই কিছুই হোক না কেন অনেক কিছুই আমদানি করা হয়। এই আমদানি যখন থেমে যায় বা স্থবির হয়ে পড়ে বা কমে যায়, সেটি নির্দেশ করে দেশের অর্থনীতি খারাপ দিকে যাচ্ছে, উৎপাদন হচ্ছে না, দেশের ভেতরে বিনিয়োগ হচ্ছে না। ঠিক একই জিনিস এখন bangladesh এর ভেতরে হচ্ছে। bangladesh এর ভেতরে ব্যবসা বাণিজ্য নেই বললে চলে, নতুন কোনো বিনিয়োগ হচ্ছে না, বৈদেশিক বিনিয়োগ তো ভুলে যান, যার ফলে প্রতিদিন bangladesh এর অর্থনীতি নাজুক থেকে নাজুক পর্যায়ে চলে যাচ্ছে। তো যাই হোক, সরকার যতই ধামাচাপা দেবার চেষ্টা করুক, সরকার যতই বলুক দেশের অর্থনীতি ঠিক আছে, তারপরও আইএমএফ এর এই ঋণের কিস্তি না দেওয়া ইউনুস সরকারের জন্য একটি চরম অপমান। এখন দেখার বিষয় আমাদের সামনে আর কি কি খারাপ দুঃসংবাদ অপেক্ষা করছে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।